বলে দিচ্ছি ভাই।
জয় ভাই, ইউসুফ ভাই, এরপর জানি কিতা, হৃদয় ভাই, রিয়াদ ভাই, আরও বঙ্গবন্ধু ভাই, তোমার নাম কিতা?
সাবিত।
সাবিত ভাই, আর তোমার নাম?
আরমান। আরমান।
আরমান। কও, ইউসুফ ভাই, জয় ভাই, জয় ভাই, কিতা কিতা শিখলায়? ও ওখান সবরে ধরে, ও বাইরে একটু দেখা যায় না, ও দেখো, তারে দেখা যায় না।
সর্বপ্রথম চাকা চেক করতে হইব, চারোটা চাকা চেক করতে হইব, চাকাগুলার হাওয়া ঠিক আছে কিনা, ইয়া ঠিক আছে কিনা। তারপর মোবিলটা চেক করতে হবে প্রতিদিন।
হে কিতা মিস করছে?
ভাই, একজন চালকের হইছে গ্যারেজ থেকে গাড়িটা বার করার আগে প্রথমে চেক করা আমার লাইসেন্সটা আমার সাথে আছে কিনা।
জোরে কও তুমি, আমি
পরবর্তীতে সাইডের সাইড ঘুরে দেখা যে আমার সাইডের চাকার হাওয়া ঠিক আছে কিনা। পরবর্তী ধাপ হইছে আমার বনেটটা খোলা, বনেটটা খুললা অয়েলগুলা চেক করা, অয়েল প্লাস পানিটা চেক করা, এগুলো আমার ঠিক আছে কিনা।
চেক করো।
তো প্রথমত আমি কথা বলি রেডিয়েটর নিয়ে। রেডিয়েটরের কাজটা হচ্ছে গাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা।
মাশাআল্লাহ।
আমরা যখন গাড়িটা চালানো শুরু করি, তখন গাড়িটা মানে অনেকটা হিট হয়, গরম হয়। তো এই বেশি গরম হইলে গাড়িটা আমাদের কিন্তু মানে ঠিকঠাকভাবে চলতো না। তো এটার তাপমাত্রা নিয়ন্ত্রণ করার কাজটা করে রেডিয়েটরে। তো এই রেডিয়েটরের মধ্যে আমরা পানি রেগুলার ইউজ করি, পানি বা কুলেন্ট।
Very good.
তো এই পানি বা কুলেন্টটা যদি ঠিক মতো না থাকে, তাইলে আমাদের রেডিয়েটরটা ঠিক মতো কাজ করতো না, গাড়ির তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকতো না, আমাদের গাড়িটা ঠিকঠাকভাবে চলতো না। তো আমাদের প্রথম কাজটা হচ্ছে গাড়িটার ইয়ে চেক করা যে পানিটা আছে কিনা।
ও কিতা বাড়িল?
কুলেন্ট।
কুলেট না, কুলেন্ট। আরটা মুড়া দাও।
আচ্ছা।
আচ্ছা। ও যে পানিটা আছে, এটার নাম কিতা?
কুলেন্ট।
কুলেন্ট। কুলেন্টের কালার কয় জাত থাকে জানি কইছিলাম? যাও, শাবাশ, কও।
সবুজ, হলুদ।
তিন কালার, নীল।
নীল, ভেরি গুড। তিনটা কালারের ইয়ো, তিন কোয়ালিটির কালার থাকে আর কি। একটা থাকে সবুজ, একটা থাকে হলুদ, আর একটা থাকে নীল। আচ্ছা, কও, এটাতে আছে, এই গাড়িতে আছে কিতা? সবুজ। আচ্ছা, কও, তোরা।
তো এই রেডিয়েটরের কাজটা করে কিভাবে, এটা আমাদের জানতে হবে। রেডিয়েটরের যে ট্যাঙ্কিটা আছে,
ট্যাঙ্কি নি না, এটার নাম কিতা? এটার নাম ট্যাঙ্কি নি?
পুরাটার নাম কিতা?
ওটার নাম হচ্ছে radiator.
Very good, radiator. ট্যাঙ্কি নাই?
রেডিয়েটরের যে কাজটা করে, রেডিয়েটরের কাজটা হচ্ছে যে পানিটা ইঞ্জিনের মধ্যে ঠিকঠাকভাবে সাপ্লাই দেওয়া, ঠান্ডা পানিটা ইঞ্জিনের মধ্যে ঠান্ডা পানিটা, কারণ ইঞ্জিন যখন গাড়িটা চালানো হয় তখন ইঞ্জিন কিন্তু অনেক হিট হয়। তো এই পানিটা দেওয়ার মাধ্যমে ইঞ্জিনের যে তাপমাত্রাটা এটা নিয়ন্ত্রণ রাখা হয়। তো রেডিয়েটর আর ইঞ্জিনের মধ্যে দুইটা পাইপ কানেক্ট করা আছে, একটা উপরে, একটা হচ্ছে এটা।
ও, বড় পাইপ, ও বড় পাইপ।
হ্যাঁ, এটা।
এটার নাম কিতা? Which pipe.
Which pipe, হ্যাঁ। তো হুইস পাইপ আর নিচে দুইটা পাইপ থাকে, একটা নিচে আর একটা উপরে।
Very good.
তো নিচের যে পাইপটা, ওই পাইপটা রেডিয়েটর থেকে যে ঠান্ডা পানিটা আছে, ওটা সাপ্লাই করে ইঞ্জিনের মধ্যে। আর ইঞ্জিন থেকে যে গরম পানিটা উৎপন্ন হয়, ও গরম পানিটা ইঞ্জিন থেকে উপরের যে হুইস পাইপটা আছে, ও পাইপটা দিয়া রেডিয়েটরের মধ্যে সাপ্লাই করে। আর ও গরম পানিটা
গরম উল্টো হয়ে গেছে, নিচেরটা দিয়া ইয়ে করে, বাইর করে, আর উপরেরটা দিয়া প্রদান করে। ও দেখো, এটা কই গেছে? ও হুইস পাইপটা ডাইরেক্ট ওখান থেকে, ও দেখো, ইঞ্জিন হয়ে গেছে, ঠিক আছে না?
হ্যাঁ।
তো এটা ভিতরে সাপ্লাই করে, আর নিচেরটা মনে একটা ড্রেনের মতো, নিচেরটা বাইর করে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, পরে?
গরম পানিটা বাইর করে নিচেরটা।
নিচেরটা ইঞ্জিন থেকে বাইর করে রেডিয়েটর, আর রেডিয়েটর থেকে উপরেরটা ইঞ্জিনের মধ্যে দেয়।
বাইর করে। ইঞ্জিনে কই যায় পানি? ইঞ্জিনের কোন পার্টসও যায় পানি?
ইঞ্জিনের হেডে।
ভেরি গুড, হেডে যায়, হেড গ্যাসকেটে পানি যায় বা হেডে যায়। আচ্ছা, হেড গ্যাসকেট না, সরি, হেডও যায় পানি। আচ্ছা, প্রথমত এইটা পুরাটার নাম কিতা?
রেডিয়েটর।
রেডিয়েটর। রেডিয়েটরের সাথে কিতা আছে লাগাইন?
হুইস পাইপ।
রেডিয়েটর ঠান্ডা যে হয়, কিতার সাহায্যে হয়? পানি যে ঠান্ডা হয়, এটা কিতার সাহায্যে হয়?
পানি, ওয়াটার কুলিং।
কিতার সাহায্যে হয়? বিজয়, জয়, কিতার সাহায্যে হয়? গুড, বাতাসের সাহায্যে। বাতাস নাম কিতা? এই বাতাসের যেটা সাপ্লাই করে, এটার নাম কিতা? কে কইতে পারবে?
ফ্যান।
Radiator fan. আর একটা নাম কইছিলাম? Cooling fan. Very good, cooling fan. Cooling ফ্যানের সাহায্যে ইঞ্জিনের ভিতরে ঠান্ডা বাতাস যায়। কুলিং ফ্যান বা হুইস পাইপ ওগুলোর সাহায্যে রেডিয়েটর, ইঞ্জিনের ভিতরে কই যায়? ঠান্ডা বাতাসটা যায়, ঠান্ডা পানিটা যায়। পরে?
Radiator cap.
Radiator cap, এটার কাজ কিতা?
এটার কাজটা হইছে যে এই পানিটা আমরা যে ভরলাম, এটা মানে ঢাইকা রাখা। কারণ
সবটা পানি পড়া না যায়, এটা ক্যাপটা লাগা এটা।
যাতে কোনো প্রকার বাতাস না বেরায়।
Very good. এটার মূল কাজ হইছে রেডিয়েটর ক্যাপ, তোমার হাতে যেটা আছে, এটার কাজ হইছে, প্রথম কাজ হইছে ইঞ্জিন রেডিয়েটরের ভিতরে যে গরম তাপমাত্রা থাকে বা গরম পানি থাকে, এটা যেন বাইরে না আয়, ও ক্যাপটার কাজ হইছে ওটা। কথা ক্লিয়ার?
অবস্থা।
Very good. কোন সময় চেক করতে হবে?
ঠান্ডা অবস্থায়।
ইঞ্জিন ঠান্ডা অবস্থায়।
ঠান্ডা অবস্থায়। যদি গরম অবস্থায় খুলি তাহলে পানির যে গরম, এটা ছিটটা উপরে পড়ার
কয় গুণ গরম পানি থাকে রেডিয়েটরের ভিতরে?
10 গুণ।
স্টার্ট হওয়ার কয়েক মিনিট পরে কয় গুণ গরম পানি উৎপাদন হয় এটার ভিতরে?
চুলার মধ্যে পানি 10 মিনিট গরম করা যে যতটুকু গরম হয়, এর থেকে 4 গুণ বেশি, 4 থেকে 5 গুণ বেশি গরম হয়।
ভেরি গুড। 4 থেকে 5 গুণ গরম পানি উৎপাদন হয়। কারণ এটা যদি আমরা ঠাস করে খুলি, তো ভালা।
আমাদের
গরম পানি ছিটটা আমাদের
আচ্ছা, শরীরে পড়বো।
প্রথমে চেক দিতে হবে এটা দিয়ে যে গরম আছে কিনা, ঠান্ডা আছে কিনা।
হ্যাঁ, ভেরি গুড।
দিয়ে চেক দিতে হবে।
আচ্ছা, এই পাইপ দিয়ে আমরা কিলা বুঝমু যে বাতাস আছে নি না বাতাস নাই? হুইস পাইপটা যদি নরম থাকে, বাতাস নাই।
নরম থাকে তাহলে বাতাস নাই। আর শক্ত থাকলে বাতাস আছে।
শক্ত থাকলে বাতাস আছে। ভেরি গুড, সুন্দর। পরে? আচ্ছা।
এটা আমরা যদি বিপদের মধ্যে না পড়ি, তাহলে গাড়ি যদি চালানো অবস্থায়, চালানোর পরে যদি আমরা চেক করতে চাই যে আমাদের কুলেন্ট বা পানি ঠিক আছে কিনা, তো আমাদের প্রথমত কাজ হচ্ছে গাড়িটা সাইড করে অন্তত 10 থেকে 15 মিনিট রাখা, তারপরে এই রেডিয়েটর ক্যাপটা খোলা।
আচ্ছা, ইঞ্জিন হিট হওয়ার টোটাল কারণ কয়টা? যে কোনো গাড়ি ইঞ্জিন হিট হওয়ার কারণ কয়টা? ভেরি গুড, চাইরটা। কিতা কিতা?
কুলিং ফ্যান নষ্ট হয়ে যাওয়া।
কুলিং ফ্যান, আরেকটা নাম আছে, দুইটা কইও। রেডিয়েটর ফ্যান, হ্যাঁ।
হেড আর ইয়া ইঞ্জিনের মাঝামাঝি একটা ইয়া।
ইঞ্জিন হিট হওয়ার কারণ কয়টা? বিজয়, এই তোমার নাম কিতা? আব্দুল্লাহ ভাই।
বাতাস বন্ধ হয়ে যাওয়া।
রনিদা, তোমারে দেখা যায় না কেনে? তোমার কয় নাম্বার ওয়ার্কশপ?
আজকে 3 নাম্বার।
ওকে, কও।
বাতাস চলাচল বন্ধ হয়ে যাওয়া।
ভেরি গুড। দুই।
বাতাস, মোবিল।
ব্যাটারির।
এই রিয়াদ ভাই, কও।
কুলিং ফ্যান না ঘুরা, রেডিয়েটরের পানি না থাকা, আর রেডিয়েটরের জালি জাম হয়ে গেলে।
এটা তো লাস্টের টপিক, এই টপিক তো আলাদা। হ্যাঁ, অপুদা, নানি অপুদা নি? রনি দেব। আচ্ছা, রনিদা। কওতে। বিজয়, ভুলি যাওয়া বালা নানি?